মাত্র 65 টাকায় টর্চ লাইট পাবেন এখান থেকে। বড় ধরনের টর্চ লাইট, যারা আসলে এই যে বর্ষাকালে মাছ মারতে চান, অনেক দূর পর্যন্ত আলো যাবে, সেই ধরনের টর্চ লাইট এখানে পাবেন।
মাছ ধরার জন্য হেডলাইট মাথায় যেটা ইউজ করা হয় মাত্র 195।
195 টাকায়, 350 টাকায়।
এলন মাত্র 350 টাকা। এরপর আরেকটা চমৎকার লাইট আছে, সেটা হলো মাথায় টর্চ লাইট, জুম করে ইউজ করতে পারবেন, আলো ছড়াইতে পারবেন, ইয়ে করতে পারবেন, এবং ইন্ডিয়ান মাল মাত্র 280 টাকা।
হুম হুম জুম করে ইউজ করতে হবে। হ্যাঁ, 280 টাকায়।
ব্যাটারি খায় তাদের জন্য লাইটের দরকার নেই, এটা থেকে আপনি ম্যাচ লাইট ইউজ করতে পারবেন এবং টর্চ লাইট ইউজ করতে পারবেন মাত্র 205 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 205 টাকায়।
এই যে বর্ষাকাল ঘন ঘন কারেন্ট যায়, মাত্র মাত্র 210।
হ্যাঁ, কত? 210।
হবে না, ওয়াটারপ্রুফ লাইট কিছু হবে না।
তার মানে পানির মধ্যে পড়লো লাইট কিছু হবে না এটা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ লাইট।
এবং আপনি ডিসপ্লে দেখতে পারবেন কত ঘন্টা চলবে, কতক্ষণ চলবে।
হ্যাঁ, আচ্ছা, ব্রাইট এন্টারপ্রাইজ থেকে এর আগে আমরা ভিডিও দিছি, আর আলামিন ভাই কিন্তু জনপ্রিয় মুখ, উনি আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দেয়। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখে তারপর ফোন দিবেন, অনেকে ভিডিও না দেখে আন্দাজের উপরে ফোন দেন। আর আমাদের স্ক্রিনে নাম্বারগুলোতে ফোন দিবেন, ডিসক্রিপশনে 16 নাম্বার শুধু আমাদের বিজ্ঞাপন দেওয়ার জন্য দেওয়া, সেখানে কেউ ফোন দিবেন না। ব্রাইট এন্টারপ্রাইজ হচ্ছে Gulistan Sundarban square super market, যেটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে। আসসালামু আলাইকুম দর্শক, এই যে এখন বর্ষাকাল, প্রচুর টর্চ লাইটের চাহিদা রয়েছে এবং টর্চ লাইট 12 মাসই চলে, ঠিক আছে। তো এগুলো কিন্তু গ্রাম অঞ্চল বিভিন্ন জায়গায় সব জায়গায় চলে, অনেকে মাছ মারার লাইটও চায়, তাদের জন্য কিন্তু ব্যাপক লাইটের আইটেম রয়েছে। তো আমরা একে একে দেখাবো যারা আসলে এগুলো নিয়ে ব্যবসা করেন। টর্চ লাইট দিয়ে শুরু করি এবং অন্য অন্য আইটেমে পরে যাবো। একেবারে এদিক থেকে শুরু করি ভাই, ঠিক আছে। এই এখানে এই যে টর্চ লাইটগুলো, এগুলো কত ভাই?
ভাই মাথা নষ্ট দাম, মাত্র 65 টাকা, শুধু 65 টাকা, অনলি 65 টাকা।
শুধু 65 টাকায়, অনলি 65 টাকায় টর্চ লাইট। আচ্ছা, তারপরে
এরপরে আসেন হলো অনলি 135 টাকা, মাত্র 110 টাকা।
এটা হলো 135 টাকায়। কোনটা ভাই? এটা 135 টাকা, শুধু 65 টাকায়।
না না, এটা মাত্র 65, শুধু 65।
আচ্ছা, 135।
এটা আছে 135, মাত্র 110 টাকা।
এটা ডাবল, ডাবল কি? এটা কি ডাবল
ডাবল, হ্যাঁ ডাবল। আপনি এটা ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন।
ল্যাম্প হিসাবে ইউজ করতে পারবো?
হ্যাঁ, এই যে একটা মাল আছে ল্যাম্প হিসেবে এটাও ইউজ করতে পারবেন, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, এটা 110 টাকায়, ঠিক আছে। এগুলোর দাম কিন্তু পরিবর্তন হয়, অবশ্যই আসার আগে আপনারা একটু জেনে নেবেন, কারণ হচ্ছে হয়তো 2-1 টাকা বাড়ে কমে, ঠিক আছে।
হ্যাঁ, পরিবর্তন হয় প্রতিনিয়ত। হ্যাঁ, একটা চমৎকার লাইট মাত্র 140 টাকা, এত বড় লাইট দেখেন, 140 টাকা, প্রচুর আলো।
140 টাকায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 140 টাকা।
হ্যাঁ, এরপরে আসেন এই একটা মডেল দেখেন, অনলি 110 টাকা, 110 টাকা, অনলি 175 টাকা।
হুম হুম, এটা তো 110 টাকা, দেখি 175 টাকা এটা।
কত বড় লাইট, 75।
হ্যাঁ,
এগুলো আছে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ইন্ডিয়ান, 250 টাকা, 290 টাকা।
হুম হুম, এটা 250, 290 Indian.
হ্যাঁ, brightness Indian, original Indian মাল।
আচ্ছা, চার্জার সহ দেওয়া আছে এটার মধ্যে,
চার্জার সহ দেওয়া আছে, আপনার কোনো কষ্ট করে কিনতে হবে না।
কিনতে হবে না।
হ্যাঁ, এটা আছে মাত্র 88 টাকা।
88 টাকা, শুধু 88 টাকায়।
শুধু 88 টাকা।
আচ্ছা,
এরপরে আসেন, এগুলো আছে জুম সিস্টেম, জুম করতে পারবেন, বড় ছোট করতে পারবেন, আলো ছড়াইতে পারবেন, ইয়ে করতে পারবেন।
দেখি আমরা, ওই যে অনেকে এগুলো চায় কিন্তু, হ্যাঁ, আলো ছোট বড় করার জন্য, জুম করার জন্য, তাই না?
জি, এই যে দুইটা মডেল আছে, 110 টাকা, 140 টাকা।
110 ছোটটা আর 140 টাকা কালোটা।
140 টাকা বড় কালোটা, বড়টা। হ্যাঁ রাইট ভাই, মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 115 টাকায়, 115 টাকা এটা। হ্যাঁ,
মাত্র 115 টাকা।
হুম,
এরপরে মাত্র 88, মাত্র 88।
এটা শুধু 88 টাকায়।
হ্যাঁ, এরপর আসেন এই যে smoking light plus smoking lighter দরকার নেই, যারা বিড়ি টিড়ি খায় তাদের জন্য লাইটার দরকার নেই।
আচ্ছা, তারপরে? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা থেকে আপনি ম্যাচ লাইট ইউজ করতে পারবেন এবং টর্চ লাইট ইউজ করতে পারবেন, মাত্র 205 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 205 টাকায়।
এই যে বর্ষাকাল ঘন ঘন কারেন্ট যায়, মাত্র মাত্র 210।
হ্যাঁ, কত? 210।
এই হলো মাত্র 240 টাকা।
এটা 240 টাকায়, 355 টাকায়, 360 টাকায়।
এই দেখেন মাত্র 355 টাকা, মাত্র 360 টাকা।
আপনি ধরে ধরে বলেন।
এবং হ্যাঁ, এই হলো মাত্র 290 টাকা মাত্র।
হ্যাঁ, 290।
এগুলো হলো বিভিন্ন মাছ মারার জন্য এখন হিউজ পরিমাণ লাগে, মাত্র 280 টাকা, 80 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 280 টাকায়। আচ্ছা, হুম,
এরপরে আসেন আমাদের আইটেম লাইটের আরও আছে, আপনার এখন যদি সব বের করতে গেলে অনেক সময় লাগবে।
বউ আছে। হুম হুম,
তারপর আপনাকে একটা দেখেন বিদেশি লাইট, মাত্র 1250 টাকা।
বিদেশি লাইট। হ্যাঁ, প্রবাসীরা দেশের থেকে কিনতে পারেন, বিদেশ থেকে। এখানে সরাসরি এসেও আপনি নিতে পারবেন, 2-4 পিস যা লাগে নিয়ে যেতে পারবেন পাইকারি দামে। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আসেন মাছ ধরার জন্য হেডলাইট, মাথায় যেটা ইউজ করা হয়, মাত্র 195।
হুম, 195 টাকায়, 350 টাকায়।
এলান মাত্র 350 টাকা। এরপর আরেকটা চমৎকার লাইট আছে, সেটা হলো মাথায় টর্চ লাইট, জুম করে ইউজ করতে পারবেন, আলো ছড়াইতে পারবেন, ইয়ে করতে পারবেন, এবং ইন্ডিয়ান মাল, মাত্র 280 টাকা।
হুম হুম, জুম করে ইউজ করতে হবে। হ্যাঁ, হুম, 280 টাকায়।
এরপরে আমাদের কাছে বড় অনেক লাইট আছে আরো, আপনাকে বড় লাইটগুলো যদি আমি দেখাই, ভাই চমৎকার লাইট, ঝড় বৃষ্টি তুফান যাওয়া হইব, আপনি টর্চ লাইট মারবেন, আপনি ভিজা চুপচুপা হয়ে যাবেন, টর্চ লাইট কিছু হইব না।
হুম হুম, এটা কি ভাই? হেভি অনেক। হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টিতে চুপাই ভাই, এটা কিছু হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ লাইট কিছু হবে না।
তার মানে পানির মধ্যে পড়লেও লাইট কিছু হবে না এটা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ লাইট।
এবং আপনি ডিসপ্লে দেখতে পারবেন কত ঘন্টা চলবে, কতক্ষণ চলবে, মাত্র 750 টাকা।
হ্যাঁ, আচ্ছা, টাইম সেট আপ করা আছে, হ্যাঁ, টাইম দেওয়া আছে, সব দেখা যায়।
টাইম সেট আপ করা আছে, কোন আলোতে কতক্ষণ চলবে, 750।
700, বাহ, হেভি তো জিনিসটা ভাই।
এবং ঢালাই বডি ভাই, অস্থির লাইট।
আচ্ছা, ভালো মানের লাইট আর কি, যারা হেভি লাইট খোঁজেন তাদের জন্য, ঠিক আছে। তো লাইটের কিন্তু ভুবন এটা মোট কথা,
হলো ইমার্জেন্সি লাইট, আপনার বাসা বাড়িতে কারেন্ট নাই, আপনার ঘর থাকবে আলোকিত, মাত্র 250 টাকা।
ইমার্জেন্সি লাইট। হ্যাঁ, খুলে দেখান তো এটা কেমন।
ইমার্জেন্সি লাইট, এটাকে বলা হয় ইমার্জেন্সি এবং বুলেট।
হুম,
আপনি অন্ধকারে আর থাকবেন না, অন্ধকারের দিন শেষ।
অন্ধকার দিন শেষ।
হ্যাঁ, অন্ধকারের দিন শেষ।
হ্যাঁ, ওই যে আপনি ব্যাটারি দেখাইছিলেন এক ভিডিওতে, ওই আইটেমগুলো,
জি জি, এই যে ওই আগের ভিডিওতে যে আমরা ব্যাটারি দেখেছি, এই ভিডিওর এই লাইট।
এই যেগুলো।
হ্যাঁ, এরপরে
হ্যাঁ, ঠিক আছে। আবার লাইট চার্জ করার জন্য চার্জার,
আপনার লাইট চার্জ করার জন্য চার্জার এবং বিভিন্ন বিদেশি লাইটগুলা, যারা বলেন যে ভাই আমরা চার্জার খুঁজে পাই না, তাদের জন্য এটা মাত্র 50 টাকা, শুধু 50 টাকা।
হুম, তাদের জন্য শুধু 50 টাকায়। আচ্ছা, তারপরে?
এরপরে এগুলো আছে আরও চার্জার, লাইটের চার্জার এবং বিভিন্ন অনু রাউটারের জন্য ইউজ করা হয়, ইন্টারনেট আইটেমের জন্য, ঠিক আছে।
হুম হুম, রাউটারের জন্য ইউজ করা। হ্যাঁ,
এবং এগুলো আমাদের কাছে অরিজিনাল যত ধরনের অ্যাডাপ্টার চান, যেমন এই যে দেখেন অরিজিনাল অ্যাডাপ্টার, যদি কিনতে হয় আপনার ভাইয়ের কাছে আসতে হবে, মাত্র 230 টাকা।
হুম হুম, আচ্ছা, 230 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আছে আপনার বিভিন্ন যে মেশিনের জন্য ইউজ করা হয়, স্প্রে মেশিন যেটাকে বলে, ধান খেতে বীজ দেয়, এখন তো সামনে লাগবে, মাত্র 130 টাকা।
হুম হুম হুম, হ্যাঁ, 130 টাকায়।
এরপরে আসেন এখন আরও একটা জিনিস সামনে আপনার খুব জরুরি জিনিস, সেটা হলো এখন এগুলা দিয়ে আপনি বিভিন্ন ফুল গাছ টুল গাছে পানি দিতে পারবেন, প্লাস হইলো ধান খেতে বীজ দিবেন, মোটরসাইকেল ধোয়ার জন্য, রাইট।
হুম, মোটরসাইকেল ইয়ে করতে, ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র আপনার 130, মাত্র মাত্র 130 টাকা।
এগুলো কত? 130 না, কি বলেন, এগুলো 130 টাকা বলেন কি এটা?
মাথা নষ্ট করা অবস্থা।
আচ্ছা মাশাল্লাহ, 130 টাকায়, ঠিক আছে। তাই এরকম অবাক সবাই হইতে পারে, মূলত ওনারা তো পাইকারি সেল করে, যারা দোকানদার আছেন তাদের জন্যই মূলত এই ভিডিওটা।
এটা আসলে এটা অনেকেই দেখলে আসলে অবাক হবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এরপর আসেন অ্যাডাপ্টার আইটেম, যেহেতু আমরা দেখাইছি অরিজিনাল যত ধরনের অ্যাডাপ্টার, সেটা এলইডি টিভির জন্য, রাউটারের জন্য, ঠিক আছে, এবং বড় বড় আপনার 42-45 ইঞ্চি যে টিভি এগুলোর জন্য এগুলো আছে।
হুম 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 হ্যাঁ, এটা কি লাইট এগুলা দেখি একটু ভাই।
এবং এই লাইটের জন্য এগুলো হলো মাথার যে হেডলাইটগুলো, হ্যাঁ মাথায় লাগে মাছ টাছ ধরার জন্য, হ্যাঁ
মাথা হেডলাইট, এই যে মাথায় লাগাইয়া বৃষ্টির মধ্যে মাছ ধরতে পারবেন। অনেকে প্রজেক্টে কাজ করেন, হ্যাঁ বিভিন্ন প্রজেক্ট করে থাকেন মাছের, তারা কিন্তু এই লাইটগুলো ইউজ করে থাকেন, ঠিক আছে।
তাদের জন্য, এবং মানে খুবই সাশ্রয় এবং খুব আনকমন একটি জিনিস।
হ্যাঁ সাশ্রয়, হ্যাঁ
এবং একটা আছে মাত্র 210 টাকা, 10।
হুম 210 টাকা।
হ্যাঁ, এরপরে আসেন লাইট অ্যাডাপ্টারগুলো দেখেন বা এটা হলো অটো গাড়ির হেডলাইট, অটো গাড়ির হেডলাইট বলেন, হরেন বলেন, সুইচ বলেন, সবই আমাদের কাছে পাবে, ঠিক আছে।
তারপরে এই যে এটা কি লাইট ভাই? অটো গাড়ির লাইট। হ্যাঁ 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 হ্যাঁ, আরে অটো গাড়ির সব রাখিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এবং এর পাশে যদি যেহেতু এখানে আসেন, পাশে এগুলো আছে গ্যাসের চুলা, গ্যাসের চুলার এনি আইটেম, যে কোনো আইটেম আপনি যদি চান, একটা বডি থাকলে আপনি পুরো কমপ্লিট একটা চুলা বানাইতে পারবেন।
হ্যাঁ গ্যাসের চুলা, হুম যে কোনো আইটেম লাগুক চুলা বানাতে পারবেন। হ্যাঁ বাহ বাহ বাহ, চমৎকার।
আমাদের কাছে সব ধরনের আইটেম আছে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে এগুলো আসেন যে ডিজিটাল মিটারগুলো, এগুলো আপনার বিভিন্ন মেকারের জন্য এবং হয় মাত্র আমাদের কাছে আছে 250 টাকা থেকে 180 টাকা থেকে শুরু, 180 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 1000-1200 টাকা পর্যন্ত মিটার আছে, ঠিক আছে।
হ্যাঁ 180 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হুম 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 হুম
এরপর আমাদের তারের আইটেমে আছেন, তারের আইটেমগুলো আছে আপনার মাত্র 220 টাকা কয়েল তার, মাত্র 220 টাকা থেকে শুরু।
তার, হ্যাঁ আচ্ছা, তারপরে হুম হুম
আমাদের কাছে 220 টাকা, 500 টাকা, আপনার যে কোনো তার এভরিথিং সব।
হ্যাঁ সব। এই যে এই টর্চ লাইটগুলো
এবং ভাই মাত্র আপনার 280 টাকা উপরেরটা, হ্যাঁ এই বড়টা, নিচের বড়টা মাত্র 300 টাকা, কালোটা, রাইট।
280 টাকা, এই বড়টা, হ্যাঁ 300 টাকা, কালোটা নাকি? হ্যাঁ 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 490 টাকা।
এরপরে এটা আছে কালো, মাত্র 490 টাকা, 490 টাকা।
আচ্ছা,
এবং এই যে এগুলা এখন আপনার প্রচুর মশার ঝামেলা, মাত্র 340 টাকা থেকে শুরু।
মশা মারার, হ্যাঁ 340 টাকায় না? 340 টাকায় মশা মারার কিন্তু ব্যাট আছে না?
হ্যাঁ, কারণ এই ব্যাটগুলো এখন খুবই চলে।
আচ্ছা 340 টাকায় খুবই চলে।
আমার দোকানদার যে ভাইয়ারা এগুলো নেবেন, এখন রেটও অনেক কম আছে, মাত্র 340 টাকা থেকে আমাদের কাছে শুরু।
আচ্ছা আচ্ছা, 340 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
তারপরে কি আছে? হুম আচ্ছা আচ্ছা,
একটা আরেক হট প্রোডাক্ট, এবং এগুলো এক একটা মাল অনলাইনে 700, 800, 1200, 1300 টাকা বিক্রি হয়।
হুম হুম
আমাদের কাছে আসবেন অনলি মাত্র 560 টাকা, 560 টাকা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
560 টাকায়। আচ্ছা অ্যাভেলেবেল আছে তো ভাই? আচ্ছা
এবং আমাদের কাছে ডবল বাটি, সিঙ্গেল বাটি দুইটাই আছে
হুম, অনেক সময় লট পান বিদায় এরম দাম কম হয়। হ্যাঁ হুম
আমাদের কাছে। আসলে কি বিষয়টা না, আপনি আসেন গোডাউনে, বুঝতেছেন না, এই জন্য আপনার কাছে এই জন্য মনে হইতেছে দাম কম, আসলে গোডাউনে আসলে যেটা মনে হয়।
হুম আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা, একটু মাল্টিপ্লাগ দেখাই তো ভাই।
এবং এরপরে আসেন মাল্টিপ্লাগ, আমাদের কাছে দেশি চায়না মিললে আমাদের কাছে মাল্টিপ্লাগ আছে প্রায় 100 আইটেম।
হুম হুম আচ্ছা
এবং আমাদের কাছে মাত্র ভাই মাত্র 45 টাকা মাল্টিপ্লাগ, শুধু 45 টাকা।
হুম শুধু 45 টাকা মাল্টিপ্লাগ।
এবং তামার মাল, এরপর আসেন মাত্র 95 টাকা,
হ্যাঁ 95 টাকায়। দর্শক আমরা কোথায় আসছি একটু দেখাতে চাই।
মাত্র 85 টাকা, মাত্র 85।
85 টাকায়, এটা 85 টাকায়। হ্যাঁ ঠিক আছে।
এবং সুইচ আছে মাত্র 110 টাকা।
এটা সুইচ সহ মাল্টিপ্লাগ 110 টাকায়,
হ্যাঁ, এবং এরপরে মাত্র 160 টাকা, 160।
160 টাকায়।
এবং এখন আপনার কারেন্ট ঘরে ইউজ করবেন, মাল্টিপ্লাগ দেখতে পারবেন মিটার সহ, মাত্র 190 টাকা।
190 টাকায়।
এরপরে এই দেখেন মাত্র 150 টাকা।
150 টাকায় এটা না, ঠিক আছে।
এই যে ধামাকা অফার আমাদের এখন, মানে এটা হলো অফার রেট চলে, 700 টাকার মাল্টিপ্লাগ মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা, অনেক কম, হেভি তো মনে হয় তো মাল্টিপ্লাগ।
এবং শুধু হেভি না, 5000 ওয়াট লোড দিবেন আপনি, এসি ফ্রিজ যা আছে এভরিথিং সব চলবে, মাত্র 500 টাকা।
আচ্ছা বাবা, সব চলবে। 500 টাকায়।
মানে মাথা নষ্ট আমাদের কাছে। এবং এগুলো কিন্তু অরিজিনাল চায়না, 700 টাকার মাল পাইতেছেন 500 টাকায়।
আচ্ছা।
এরপরে আসেন মাল্টিপ্লাগ, আমাদের কাছে ভাই আরো অনেক মডেল আছে। আসলে কার্টুনের নিচে আপনারা যদি দেখাইতেছে, এগুলো কিন্তু সব মাল্টিপ্লাগের কার্টুন।
হুম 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 আচ্ছা।
আর আমাদের আপনাদেরকে একসময় আপনার ভিউয়ার্সদেরকে আমার কারখানায় নিয়ে যাব, মাল্টিপ্লাগে যে আমার কারখানা, সরাসরি কারখানা ভিজিট করাইয়া দেখাবো।
হুম হুম ইনশাল্লাহ।
মাত্র 185 টাকা। এবং সিরামিকের মাল
185 টাকায়। আচ্ছা, এদিকে এদিকে এগুলো কিসের রিমোট ভাই?
ভাই, এগুলো হলো টিভি রিমোট।
হুম
আমাদের কাছে টিভি এলইডি যা আছে এভরিথিং, এই যে টিভি এলইডি যা আছে মাত্র 32 টাকা থেকে রিমোট আমাদের শুরু, মাত্র 32 টাকা থেকে শুরু।
হুম হ্যাঁ হ্যাঁ, এই রিমোটগুলো 32 টাকা শুরু। আচ্ছা, 32 টাকা রিমোট বিভিন্ন ক্যাটাগরি হয়, দুই একটা দাম বলে দেন।
আপনার মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
30 টাকায়। এটা কি কোম্পানি?
এটা হলো AST LXT 12, এটা চায়না, এটা বেশ কয়েকটা মডেলে চলে, মাত্র 32 টাকা, মাত্র 70 টাকা।
হুম হুম চায়না যে কোনো। আচ্ছা, 32 টাকায়, 70 টাকায়।
এবং এলইডি এভরিথিং, আমার যে কোনো রিমোট নাই বলতে কোনো শব্দ নেই, যে কোনো টিভি, যে কোনো এলইডি, যে কোনো রিমোট আপনার এখান থেকে শুরু।
হুম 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 আচ্ছা। হুম আচ্ছা,
উপরে আমাদের দেখেন backlight item, switch socket, everything সব আছে।
অল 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 আইটেম।
এবং অল আইটেম।
হ্যাঁ, এটা একটা মজা, আপনার কাছে আসলে সব পাওয়া যায়।
আপনার এই যে ওয়াটার, এগুলো হলো সিসি ক্যামেরার অ্যাডাপ্টার আছে, সিসি ক্যামেরার যাবতীয় আইটেম আছে, এবং প্লাস কমপ্লিট সিসি ক্যামেরা শোরুমই আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা একটু একটু দেখাই বাইরে গিয়ে। হ্যাঁ, যেহেতু এখানে প্রচুর আইটেম আছে, আর এখানে আপনাকে আসতে হবে কোথায়? আপনাকে আসতে হবে ব্রাইট এন্টারপ্রাইজে। ব্রাইট এন্টারপ্রাইজ হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, যেটা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে 3 নাম্বার গেট দিয়ে আপনি ঢুকবেন। অর্থাৎ এই অন্ধকার হয়ে গেছে, মার্কেট বন্ধ হয়ে গেছে, এই 3 নাম্বার গেট দিয়ে ঢুকলেই দেখতেছেন বাইরে লোক জুতা বিক্রি করে, পুরাতন পাতির মধ্যে জুতা বিক্রি করে। সেই জায়গা থেকে ঢুকে আপনার ওখানে এখানে আসবেন, আইসা দেখবেন এই যে ফ্যান, বাইরে প্রচুর মোটর এটা সেটা এগুলো সব সাজানো আছে, তারপর রাউটারগুলো আছে।
এবং ফ্যানের যে কোনো আইটেম, ফ্যানের যে কোনো আইটেম, আপনার ফ্যানের এভরিথিং যে কোনো আইটেম, এবং হ্যান্ড ফ্যান আমাদের কাছে মাত্র 160 টাকা থেকে ফ্যানের আইটেম শুরু।
হুম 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 আনবেন 160 টাকা থেকে শুরু বিভিন্ন ক্যাটাগরিতে।
এবং আপনার গরমের আরাম যেটা হলো না বললেই নয়, আমাদের কাছে একটা, আমাদের কাছেই পাবেন, বাংলাদেশে আমরাই করছি, এবং মেড ইন বাংলাদেশ, যেটা আমাদের কাছে ছাড়া অন্য কোথাও পাবেন না, মাত্র 60 টাকা, 2 বছর গ্যারান্টি।
হুম হুম ক্যাপাসিটার। হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2 বছর গ্যারান্টি, 60 টাকায়।
হ্যাঁ, 60 টাকা।
হ্যাঁ,
আমাদের কাছে 37 টাকা থেকে ক্যাপাসিটার শুরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
টোটাল আমাদের কাছে 12-13টা মডেলের ক্যাপাসিটার আছে।
অন্ধকারটা এখানে স্পষ্ট বোঝা যায় না, যাই হোক আমরা মোটামুটি ধারণা দিলাম, ঠিক আছে। যাদের প্রয়োজন ইনশাল্লাহ বাকি বিষয় আপনারা জেনে নেবেন, ভাইয়ের সাথে ভিডিও কল দিবেন, কার কোনটা লাগে না লাগে এটা ইনশাল্লাহ ভাই আপনার বলে দেবে।
এবং এবং আমাদের রাইস কুকারের অল আইটেম, এগুলো সব রাইস কুকারের কট।
অল আইটেম। আচ্ছা আচ্ছা,
এত আইটেম আপনি কোথাও পাবেন না, সর্বোচ্চ এক দোকানে যাবেন 5টা আইটেম পাইবেন, আর আপনার ভাইয়ের কাছে আছে 20টা আইটেম, যেটা হলো এগুলো সব রাইস কুকারের কট পার্টস।
<laughs> 20টা আইটেম মানে পার্টস আর কি, পার্টস এক কথা। হ্যাঁ, ইলেকট্রিক পার্টস।
এক কথা হলো রাইস কুকারের অল আইটেম আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, তো আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করবেন, নিজের কাছে রেখে দিবেন শেয়ার করে, তাহলে হারায় ফেলবেন না। ইউটিউব ফেসবুক সকল প্ল্যাটফর্মে mainul vlog আছে। আর আমাদেরকে দিয়ে কেউ যদি আপনার প্রতিষ্ঠানে প্রচার করাইতে চান, যোগ এখন অনলাইনেই মানুষ সব কিছু যাচাই করে, মার্কেটে গেলে আগে কোথায় কি আছে এটা যে দেখে যায়। সেক্ষেত্রে আমার 16 নাম্বারে ফোন দিবেন। যদি বিজ্ঞাপন দেন, আপনার প্রতিষ্ঠানে প্রচার করেন, অযথা কেউ মাল কেনার জন্য আমার 16 নাম্বারে ফোন দিবেন না, কারণ আমরা শুধুমাত্র প্রতিষ্ঠানে প্রচারটা করে দেই বা তথ্যটা দিয়ে থাকি। যে কোনো পণ্য কেনার জন্য শুধু স্ক্রিনের দেওয়া নাম্বারগুলো থাকে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনের নাম্বার অনেক সময় চেঞ্জ করা যায়, যার কারণে আমার কাছ থেকে নিয়ে অন্য কেউ আপনার সাথে প্রতারণা করতে পারে। তাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আলামিন ভাইকে দেখে যাচাই করে তারপর আপনি পণ্যগুলো কিনবেন। কি ভাই?
অবশ্যই অবশ্যই আপনি লেনদেন করার ক্ষেত্রে অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে আমাকে দেখে শুনে তারপরে করবেন, কারণ অযথা কোথাও যায় প্রতারিত হয়ে বলবেন না যে mainul ভাই আলামিন ভাই এখানে যে প্রতারিত হয়েছি, বা mainul ভাই আপনার এটা দেখে আমি প্রতারিত হয়েছি।
আর লেনদেন করার ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। আচ্ছা, আর
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে লেনদেন করবেন।
অবশ্যই অবশ্যই নিঃসন্দেহে লেনদেন করবেন। আর একমাত্র mainul vlog চ্যানেলেই হচ্ছে ব্রাইট এন্টারপ্রাইজের ভিডিও যায়, অন্য কোথাও যায় না। সুতরাং যদি কোথাও দেখে থাকেন তাহলে সেটা আমাদের কাছ থেকে কপি করা বা ফেক করা। সুতরাং সেই ধরনের ভিডিও দেখে কেউ প্রতারণার শিকার হবেন না। ধন্যবাদ সবাই।